নমস্কার বন্ধুরা, বিন্দাস রান্নাঘরের চ্যানেলে আমি শম্পা, সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে আর একটা নতুন রেসিপি শেয়ার করতে চলেছি। তো চলুন ভিডিওটি পুরোটা স্কিপ না করে পুরোটা দেখে যাবেন, খুবই ভালো লাগবে আশা করি, প্লিজ দেখবেন। তো চলুন পিঠাপাটি পিঠাটা শুরু করা যাক। জল দিয়ে দিয়েছি বন্ধুরা, আর কড়াইয়ের জল হালকা উষ্ণ গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে গুড়, পাটালি গুড় আমি দিয়ে দিলাম। তো গুড়টাকে আমি গলতে দেব আর জলটাকে আমি ফুটতে দেব। জল ফুটে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা, এখানে চালের গুঁড়ি নিয়ে নিয়েছি আমি। চালের গুঁড়ি এখানে দু বাটি মেপে দিয়ে দেব, কিন্তু দিয়ে পরে ভালো করে নাড়াতে হবে। আমি এরকম দু বাটি চালের গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে আমি আটা মাখার মতন মেখে নেব। এটা আমি একটা থালের মধ্যে ঢেলে নিয়েছি। আর বন্ধুরা, চালের গুঁড়িটা কিন্তু খুবই গরম, তো এইভাবে আস্তে আস্তে করে মাখতে হবে। আর যদিও বা জল লাগে তবে কিন্তু একটু উষ্ণ গরম জল করে মাখতে হবে, ঠান্ডা জল দিয়ে মাখলে কিন্তু হবে না। তো এইভাবে আমি একটু আটা মাখার মতন করে নরম করে মেখে নেব। গুঁড়িটা কিন্তু আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি আর খুব সফট হয়েছে কিন্তু মাখাটা। এখন আমি পিঠা বানানোর জন্য রেডি হব। লেচি কেটে নিয়েছি, এখান থেকে আমি একটা বল তুলে নেব, নিয়ে এবারে আমি পিঠের আকারে শেপ আকারে করে নেব। তো ভাবছেন তো বন্ধুরা আজকে আমি কি পিঠা বানাবো? তো আজকে আমার পিঠা সাজের বাতি পিঠা। তো এইভাবে ঘুরিয়ে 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 আমি প্রদীপের আকারে করে নেব। এরকম প্রদীপের মতন করে আমি নিয়েছি, আর প্রদীপের শেপ করে আমি মুখটাকে এইভাবে করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কিন্তু প্রদীপের এটা কিন্তু বাটিটা কিন্তু একটু ফাটেনি। তো বোঝা যাবে যে আমি এইভাবে একদম নরম করে কিন্তু আমি চালের গুঁড়িটাকে মেখেছি। তো এইভাবে আমি সব গোলাগুলোকে আমি একবারে প্রদীপের আকারে তৈরি করে নেব। প্রদীপ বানানো হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে কিন্তু প্রদীপগুলো। তো আজকে তো পৌষ সংক্রান্তি, পৌষ সংক্রান্তি তো সকাল সকাল আমি আজকে প্রদীপ পিঠা বানিয়ে বা সাজের বাতি পিঠা বানিয়ে আমি আপনাদের কাছে শেয়ার করছি, খুবই ভালো লাগবে আশা করি। তো এখন আমি প্রদীপের মধ্যে দিয়ে দেবো পলতে। তো এখানে আমি কিছুটা চালের গুঁড়ি মেখে রেখেছিলাম, আলাদা করে উঠিয়ে রেখেছিলাম, এখন আমি সলতে বানিয়ে দিয়ে দেবো। বানিয়ে নিয়েছি, এখন আমি প্রদীপের মধ্যে পলতে দিয়ে দেবো। সব প্রদীপের মধ্যে পলতে দেওয়া হয়ে গেছে। এখন আমি পিঠেগুলোকে হালকা করে ভাপিয়ে নেব। বসিয়ে দিয়েছি বন্ধুরা, জল কিন্তু গরম হয়ে উঠেছে। এখানে আমি একটা এখন ফুটো ঝাঁঝরি থালা এখন বসিয়ে দেবো। থালার গায়ে কিন্তু আমি এখন অল্প তেল মাখিয়ে নেব।
একটু তেল মাখিয়ে নিচ্ছি। তেল মাখানো হয়ে গেছে। এইবারে আমি প্রদীপ পিঠাগুলোকে একটা একটা করে থালের ওপরে বসিয়ে দেবো। তো তেল মাখানোর কারণ কিন্তু প্রদীপগুলো থালের গায়ে আটকে ধরবে না, ওই জন্য আমি তেলটা মাখিয়ে নিলাম। তো এইভাবে আমি সাজিয়ে দেবো। প্রদীপ পিঠাগুলোকে আমি একটা একটা করে সাজিয়ে দিয়েছি। এবারে আমি দশ মিনিটের মতন ঢেকে দেবো। দশ মিনিট হয়ে গেছে, আমি চলে এসেছি। এখন আমি ঢাকা খুলে দেবো। দুয়াতে কিন্তু কালারটা চেঞ্জ হয়েছে, এখন আমি অফ করে দেবো। এই প্রদীপ পিঠাগুলোকে এখন আমি একটা থালের মধ্যে উঠিয়ে নেব। তো বন্ধুরা, সাজের বাতির পিঠা সাজানো হয়ে গেছে প্রদীপগুলো। তো এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে গুড়। এইভাবে আমি সব প্রদীপগুলোর মধ্যে একটু একটু করে গুড় দিয়ে দেবো। তো বন্ধুরা, সাজের বাতির পিঠা গুড় দিয়ে সাজানো হয়ে গেছে। তো প্লিজ এইভাবে সাজের বাতির পিঠা পৌষ পার্বণে করে খান, খুবই ভালো লাগবে। পৌষ সংক্রান্তি তো আজকে, তো সন্ধেবেলা এরকম করে পিঠা খাবেন, খুবই ভালো লাগবে। আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন।